আমাদের পৃথিবীতে লুকিয়ে আছে বহু রকম রহস্য, বহু গল্প। তার মধ্যে কিছু গল্প সত্য আর কিছু গল্প হয় শুধুই নিছক কল্পনা।
এই হলো আনন্দপুর বনমালী কলেজ। আজ থেকে প্রায় 5 বছর আগে আমি এখানে শিক্ষকতা করার সুযোগ পেয়েছিলাম। আমার নাম পুষ্পেন্দু চ্যাটার্জি।
হ্যালো।
কলেজের প্রফেসর আমাকে ফোন করে জানিয়ে দিলেন আমার অন্য কলেজে ট্রান্সফার হয়ে গিয়েছে। কলেজের বাগানে বসে বসে পুরনো কথা সব ভাবতে লাগলাম। মনে পড়ে গেল কুসুমের কথা। কুসুম ছিল আমার একমাত্র বন্ধু এবং এই কলেজের টিচার। সে হঠাৎ কয়েকদিন কলেজে আসা বন্ধ করে দেয়। অনেকেই বলছে তার নাকি বিয়ে হয়ে গিয়েছে, তাই আর কলেজে আসছে না। তাই সেদিক থেকে দেখতে গেলে ট্রান্সফারটা হয়ে আমার এক পক্ষে ভালোই হলো। কলেজের লাস্ট দিন সবাইকে টাটা করে আমি কলেজ থেকে বেরিয়ে গেলাম। তাই বাড়িতে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে বেরোতে যাবই, ঠিক এমন সময় ঝমঝমিয়ে আকাশ ভেঙে বৃষ্টি পড়তে শুরু করলো। বৃষ্টি থামলো যখন, তখন সন্ধে হয়ে যায়। সন্ধেবেলায় ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। তারপরে স্টেশনে গিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। ভাগ্য খুব ভালো ছিল, তাই ট্রেনটাও টাইমে পেয়ে গেলাম এবং ট্রেনে চড়ে বসলাম। বাইরে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যেতে লাগলাম আমার গন্তব্যের দিকে। হঠাৎ কিছু দূর গিয়ে ট্রেনটা একটা স্টেশনে দাঁড়ালো। ট্রেনটা ওই স্টেশনে প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলো। আমি বাধ্য হয়ে ট্রেন থেকে নামলাম। স্টেশনের নামটা দেখেই একটু অবাক হলাম, কারণ পারুল দিঘি তো কুসুমের মুখেই শুনেছিলাম, এখানেই তোর বাড়ি। আমি কোনোরূপ চিন্তা না করে সোজা স্টেশন মাস্টারের কাছে গেলাম। মাস্টারকে জিজ্ঞাসা করলাম,
কি হয়েছে স্যার, ট্রেনটা এখানে এইভাবে দাঁড়িয়ে গেল? কোথাও কোনো কি সমস্যা হয়েছে?
বাবু, বর্ষার জন্য সামনের লাইনটা পুরো জলে ডুবে গিয়েছে। ট্রেন তো আজকে আর কোথাও যেতে পারবে না, সেই কাল সকালের আগে।
আমি আর কোনোরূপ চিন্তা না করে একটা হোটেলের খোঁজে রাস্তায় বেরিয়ে পড়লাম, কারণ গোটা রাত তো আর ট্রেনে থাকা সম্ভব নয়। কিছু দূর যাওয়ার পর আমি একটা হোটেল দেখতে পেলাম। হোটেলের সামনে বড় বড় করে লেখা রয়েছে হোটেল জেনিফার। আমি গেটের সামনে গিয়ে ডাকাডাকি করতে লাগলাম,
কেউ কি আছেন?
আমার ডাক শুনে একটা বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলো এবং আমাকে জিজ্ঞাসা করলো,
কি বাবু, এত রাত্রে কোথায় যাবেন?
আমি সেই বয়স্ক ভদ্রলোককে সব কথাই খুলে বললাম।
আজকের রাতটা আমার একটু আশ্রয় লাগবে কাকা, কাল সকালেই আমি চলে যাব।
ঠিক আছে, অত করে যখন বলছো চলে এসো বাবু। আমি কিন্তু রাত্রে থাকবো না বাবু, কাল সকালেই আসবো।
কাকা আমাকে ঘরের চাবি দিয়ে বাড়ি চলে গেল। আমি চাবি নিয়ে দোতলাতে আমার রুমে ঢুকতে যাব, ঠিক এমন সময় আমার পাশের ঘর থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেলাম। কিন্তু কাকা তো বলল এই হোটেলটা বহুদিন ধরেই বন্ধ রয়েছে, এখানে কেউ থাকে না, তাহলে এই কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? মনের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হলো। আমি ধীরে ধীরে ওই ঘরের দিকে এক পা এক পা করে এগিয়ে গেলাম। তারপর দরজার সামনে দাঁড়িয়ে বলতে লাগলাম,
কে কে কাঁদছো অমন করে? জবাব দাও।
কিন্তু কোনো জবাব এলো না, বরং আমার আওয়াজ শুনে কান্নাটা বন্ধ হলো। আমি আমার ঘরে ঢুকে ভাবতে লাগলাম হয়তো আমারই মনের ভুল ছিল। তারপরে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে কানে ভেসে এলো আবার সেই কান্নার আওয়াজ। আমি প্রায় ছিটকে বিছানা থেকে উঠে বসলাম। আমি ঘর থেকে বাইরে বেরিয়ে দেখলাম কান্নাটা এবারে ঘর থেকে আসছে না, আসছে ছাদ থেকে। আমি ধীরে ধীরে সিঁড়ি দিয়ে ছাদে উঠতে লাগলাম।
কে কে তুমি? এত রাত্রে ছাদে কি করছো?
মেয়েটা আমার দিকে ঘুরে দাঁড়াতেই আমি অবাক হয়ে গেলাম। সেটা আর কেউ ছিল না, সেটা ছিল কুসুম। তার গোটা মুখে, গোটা শরীরে লাল রক্তে পুরো লাল হয়ে আছে। আমি দেখে অবাক হয়ে গেলাম এবং জিজ্ঞাসা করলাম,
এ কি, এ কি কুসুম, তুমি? আর তোমার এই অবস্থা কি করে হলো?
কুসুম আমার কোনো কথার জবাব না দিয়েই ছাদ থেকে ঝাঁপিয়ে পড়ল। আমি দৌড়ে নিচে ছুটে গেলাম। নিচে গিয়ে দেখলাম কোথায় কি, কিছুই তো নেই, রাস্তা তো পুরো খালি।
এ কি, আমি তো এক্ষুনি দেখলাম আমার চোখের সামনেই কুসুম এখানে পড়লো, তাহলে সে কোথায় গেল?
কানে ভেসে আসতে লাগলো সেই অশরীরীর কান্না। ওই দিন রাত্রে আমি আর ঘুমোতেই পারলাম না, গোটা রাত জেগেই কাটালাম। পরদিন সকাল হতেই কাকা রীতিমতো হোটেলে এলেন এবং আমি কাকাকে গিয়ে কাল রাতের ব্যাপারে সব বললাম। সব শুনে কাকা বলল,
ও আর কেউ ছিল না, ও ছিল কুসুম। ও আমার গ্রামেরই মেয়ে। হঠাৎই একদিন ওর বাবা মা ওর অমতে ওর বিয়ে ঠিক করে ফেলে। তখন ও বিয়ের রাতেই যে ছেলেকে ভালোবাসতো তার সঙ্গে পালিয়ে আসে এবং এই হোটেলেই থাকে। হোটেলটা তো এমনিতেও অনেক দিন ধরে বন্ধ হয়ে পড়েছিল, তো তাই আমিও আর না করিনি, ওদেরকে থাকতে দিলাম। পরদিন সকালে আমি এসে দেখি কুসুমের মৃতদেহ পড়ে আছে নিচে, আর